আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে মূলত আমরা ফরিদপুর পার্টি বলতে পারেন, আজকে যে মহাসম্মেলন, সেখানে এসে আমাদের ফরিদপুর নগরকান্দার, মানে আমাদের একেবারে আত্মীয় স্বজন পরিচিত যেই মুখগুলি একসাথে এসেছেন, তাদের থেকে আমরা কিছু সাক্ষাৎকারমূলক কিছু কথা শুনবো ইনশাল্লাহ। আমরা শুরু করছি আমাদের প্রথম আমার দাদা হযরত মাওলানা আমিন সাহেব। একটু শুরু করেন, একটু কিছু বলেন। আচ্ছা, শুরুতে আমরা, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আলিপুর গোরস্থান মসজিদের খুব সম্মানিত খতিব সাহেবের মুখ থেকে আমরা, সাবেক খতিব, এখন কোথায় আছেন? এখন উত্তরাতে আছেন, ওনার মুখ থেকে আমরা কিছু শুনি, ওনার টোটাল নাম এবং বিস্তারিত সবকিছু সহ এবং আজকের অনুভূতি এবং ভবিষ্যৎ আমাদের কি পরিকল্পনা হওয়া উচিত সেই বিষয়ে ইনশাল্লাহ কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় অডিয়েন্স, আমরা যে যেখান থেকে দেখছি, আমাদের আজকে এই জামায়াত মহাসম্মেলন, আমরা এখানে আজকে একত্রিত হয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হলো দাওয়াতে তাবলীগ, এটা দ্বীনের একটা অংশ এবং এই দ্বীন হাদিস আল্লাহর রসুল বলছেন, "ই'লামু আন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম।" তোমরা তোমাদের দ্বীনকে কাদের থেকে শিখবা, সেটা তোমরা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে। অতএব আজকের এই সম্মেলন থেকে স্পষ্ট কথা হলো, দ্বীন ওলামা একরামের তত্ত্বাবধানে পরিচালিত হবে। সুতরাং দ্বীনের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো দাওয়াতে তাবলীগ। এটাও ওলামা একরামের তত্ত্বাবধানে শুরু হয়েছে, আজও পর্যন্ত পরিচালিত হচ্ছে এবং ভবিষ্যতে ওলামা একরামের তত্ত্বাবধানেই চলবে। এটাই আমাদের সকলের চাওয়া, এটাই আমাদের আজকের মূল দাবি। অতএব সেই প্রেক্ষিতে সেটাকে কেন্দ্র, সেই ধারাবাহিকতায় বাংলাদেশে ইজতেমা, জোড়, তাবলীগ, কাকরাইল, বিশ্ব ইজতেমার মাঠ, সবকিছু ওলামা একরামের তত্ত্বাবধানে থাকবে। এই দাবিকে নিয়েই, এই দাবিকে বক্ষে ধারণ করেই সারা দেশ থেকে আজকে প্রায় 10 লক্ষাধিক ওলামা, তলবা এবং আপামর জনসাধারণ তাওহীদবাদী মুসলমান আজকে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়েছে। সুতরাং আগামীর বাংলাদেশ, আগামীর দিনে দাওয়াতে তাবলীগ পরিচালিত হবে ওলামা একরামের তত্ত্বাবধানে, আহলে হক ওলামা একরামের তত্ত্বাবধানেই পরিচালিত হবে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আরো শায়েখ আল্লামা তাহারা আছেন, ইনশাল্লাহ এক একে সকলেরই আমরা অনুভূতি শুনবো এবং আমরা দিক নির্দেশনামূলক কিছু পরামর্শ শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আসছি আমাদের মুরব্বীদের আহ্বানে, আমরা আসছি মুরব্বীদের দিক নির্দেশনা নেওয়ার জন্য। এতদিন পর্যন্ত যে একটা বিভক্তি চলতেছিল, আমরা আগামীর বাংলাদেশে আর সেই বিভক্তি চাই না। আমরা চাই ওলামা একরামের নেতৃত্বে, আহলে হকদের নেতৃত্বে দাওয়াত ও তাবলীগের সমস্ত কার্যক্রম আলেমদের তত্ত্বাবধানে পরিচালিত হবে। আলেমদের বাহিরে বিচ্ছিন্নতাবাদী কোনো দল যদি এখানে এসে কোনো বিভক্তি সৃষ্টি করতে চায়, তাদেরকে আজকের পর থেকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। এই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি।
জি, এ পর্যায়ে না, আমার দাদা কিছু বলবে, আমিন দাদা কিছু কথা বলার পরেই আমরা ইনশাল্লাহ আজকের আলোচনাটি শেষ করে দিব। হযরত মাওলানা আমিনুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও জাতির উদ্দেশ্যে আমার একটি দাবি যে আজকের এই মহাসমাবেশে আমার দাবি বাংলাদেশ সাদ মুক্ত এবং এতাত মুক্ত চাই। অতএব মুরব্বীদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যে করেই হোক এই বাংলাদেশকে ভণ্ড সাদ এবং এতাতি মুক্ত আমরা বাংলাদেশ চাই। কাকরাইল এবং টঙ্গী ইজতেমা আলেমদের নেতৃত্বেই হবে এবং একবারই হবে। সাদের কোনো ইজতেমা, কোনো জো, এটা আমরা চাই না। ধন্যবাদ।
শেষ করো, মিতা একটু কথা বলে শেষ করো।
আমার কোনো কথা নাই, কথা একটাই, সাদ মুক্ত বাংলাদেশ আমরা চাই। এবং ভণ্ড সাদ, কাকরাইল এবং টঙ্গী ইজতেমা আলেমদের নেতৃত্বে অধীনেই থাকবে ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, প্রিয় সুধী, আমরা এতক্ষণ আলোচনা শুনলাম, সকলেরই একই বক্তব্য, সাদ মুক্ত। অনেকে এর আগে আমরা শুনেছি যে আসলে বিভাজন দূর করে এক ঐক্য কেন হয় না। আসলে বিষয়টা হচ্ছে ঐক্য কাদের সাথে হয়? ঐক্য হয় ফুরুয়ান কোনো মাসালা বা শাখাগত কোনো মাসালা নিয়ে যখন মতানৈক্য হয়, সেখানে ঐক্যের প্রশ্ন আসে। কিন্তু যখন হক বাতিলের প্রশ্ন আসে, সেখানে আর কোনো ঐক্যের প্রশ্ন থাকে না। একটা যখন হক আর একটা উল্টা পাশে বাতিল থাকে, তখন আসলে তাদের ভিতরে আর ঐক্যের কোনো সম্ভাবনা থাকে না। অতএব আমরা সম্মিলিতভাবে সেই দাবি করছি যে আজকের বাংলাদেশের তাবলিগ জামাত যেন